বিশ্ববাজারে আবারও বাড়ছে জ্বালানি তেলের দাম। সোমবার ব্রেন্ট ক্রুডের মূল্য ব্যারেল প্রতি ১.০১ ডলার বেড়ে দাঁড়িয়েছে ৬৩.৩৯ ডলারে। যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট WTI জ্বালানি তেলের দাম বেড়ে হয়েছে ৫৯.৫৫ ডলার। দামের এই উত্থানের কারণ হিসেবে বিশেষজ্ঞরা কয়েকটি বড় ঘটনা তুলে ধরেছেন। প্রথমত, ওপেক প্লাস সদস্যরা উৎপাদন অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছেন। এতে সরবরাহ হঠাৎ বেড়ে যাওয়ায় ঝুঁকি কমেছে। দ্বিতীয়ত, Caspian পাইপলাইন কনসোর্টিয়াম একটি বড় ড্রোন হামলার পর রপ্তানি বন্ধ করে দিয়েছেন। এতে পাইপলাইনটি বিশ্বের মোট সরবরাহের ১% পরিচালনা করে। এদিকে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা নতুন করে জ্বালানি তেলের বাজারে অনিশ্চয়তা তৈরি করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার ঘোষণা করেন, ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধ হিসেবে বিবেচনা করা উচিত। এতে ভবিষ্যতে সাময়িক উত্তেজনা বা নিষেধাজ্ঞার ঝুঁকি নিয়ে বাজারে আলোচনা শুরু হয়েছে। যদিও পরে তিনি বলেন, এই নিয়ে এত কিছু ভাবার নেই। ইউক্রেনও রাশিয়ার জ্বালানি তেল স্থাপনায় আক্রমণ জোরদার করেছে। রাশিয়ার ব্ল্যাক সি অঞ্চলের একটি টার্মিনালে ড্রোন হামলায় পাইপলাইনের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। এছাড়াও ইউক্রেন জানিয়েছেন, রাশিয়ার একটি জ্বালানি তেল শোধনাগার ও সাময়িক বিমান কারখানার আঘাত হানা হয়েছে। ফলে তেলের সংকট এবং বাজার দাম ঊর্ধ্বমুখী এখন। ইউরোপেও অনিশ্চয়তা বাড়ছে। রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি নিয়ে আশা কিছুটা ক্ষীণ হওয়ায় বাজারে ফের সরবরাহ সংকটের আশঙ্কা তৈরি হয়েছে। সব মিলিয়ে বিশ্বজুড়ে ভূরাজনৈতিক উত্তেজনা এবং সরবরাহ বিঘ্নিত হওয়ার শঙ্কায় জ্বালানি তেলের দাম আবারও ঊর্ধ্বমুখী। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.